না,
আমার মা রান্না করছে, দেখো কি রান্না করছো।
ডুমুর ইলিশ মাছ দিয়ে বেগুন,
আর আর একটা হবে।
আর একটা হবে তুমি করবা সেটা।
আমার মায়ের দুটো রান্না হয়ে গেছে, এবার থার্ড রান্নাটা আমি করব। ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের কাঁচা ঝাল করব। সর্ষে বাটা দেবো না মা, কালো জিরে দিয়ে, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি শুধু ইলিশ মাছটা রান্না করব। ঠিক আছে, তো চলো রান্নাটা করে নিই। ইলিশ রান্না তো সবাই জানো, আর কি দেখাবো। বন্ধুরা, ইলিশ মাছ কিন্তু এক একজন এক এক রকমভাবে রান্না করে। তো কেউ করে সর্ষে বাটা দিয়ে, কেউ করে ভাপা, কেউ করে কাঁচা ঝাল, কেউ করে ভেজে ঝাল, কেউ করে বেগুন দিয়ে, কেউ করে কাঁচকলা দিয়ে, কেউ করে আবার শুধু কালো জিরে দিয়ে, কেউ আবার পেঁয়াজ দিয়ে। আমরা আগের বছর পেঁয়াজ দিয়ে করেছিলাম, তাই কিছু মানুষ এমন কমেন্ট করেছিল। তো যাই হোক যাই হোক ইলিশ মাছের জন্য পেঁয়াজ দেয় না। তো তোমরা ভালো করে জেনে দেখবে যে ইলিশ মাছে পেঁয়াজ দেয় কিনা। তো যাই হোক, আর কি বলবো, এবছর আর পেঁয়াজ দেবো না আজকে, এবছর দিচ্ছে হচ্ছে কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে করবো শুধু, ওটাও বেশ ভালো লাগে। পেঁয়াজ দিয়ে করলেও ভালো লাগে, খারাপ লাগে না।
এই কাঁচা লঙ্কা কালো জিরেটা ওখান থেকে পেরে
হুম, আজকে তো কি রান্না হয়েছে আমি জানি, এবার তোমাদের দেখাই। তো এই হচ্ছে গরম গরম ভাত, আর তার সাথে রয়েছে, এইটাকে ইগনোর করো প্লিজ, এটা আমি খাবো না, এটা আমার মা রান্না করেছে ডুমুর, আমার মায়ের প্রিয় তরকারি, ওই জন্য মা একটু বেশি তেল তেল করে দিয়েছে। তেল দিয়েছো কেন তো?
ডুমুরটায়
এসব এগুলো একটু মানে এগুলো এমনি এমনি হয় তো গাছে টাছে, তো সেই জন্য মা একটু তেল টেল দিয়ে মশলা টশলা দিয়ে রান্না করেছে।
দিত না।
আমি এই দুটো খাবো আজকে, ইলিশ মাছের কাঁচা ঝাল, আর তার সাথে রয়েছে ইলিশ বেগুন,
কাঁচা লঙ্কা আর কি কালো জিরে দিয়েছ?
কালো জিরে। হুম হ্যাঁ, আর বেগুনে কি দিয়েছ?
বেগুনি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর জিরে, আর কিছু না।
হুম, আমরা বেগুনে আদা রসুন খাই না, কোনো অন্য কোনো মাছ দিয়ে করলেও খাই না, নিরামিষ।
না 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 না, বেগুন, গুঁড়ি কচু, পুঁই শাক ওসব খাই না, আদা রসুন।
পুঁই শাক, আরও অনেক কিছুতেই আমরা আদা রসুন খাই না, আমরা বেশিরভাগ সব পেঁয়াজ দিয়েই খাই।
ওই ডিমের তরকারিতে একটু আদা রসুন দিই, মাংস দিই, সয়াবিন করলে একটু দিই।
মাংসে তাও কোনো কোনো দিন দিইও না, আমরা আদা রসুন খুবই কম খাই।
হ্যাঁ, এই যা এই যা।
চলো খেয়ে নি, ফোনে চার্জ নেই। আজকে বাইরে মেঘ মেঘ করে আছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, গুমোট একটা গরম, ভীষণ গরম।
এত সময় তোমরা দেখছিলে বৃহস্পতিবারের ভিডিও, আর এখন শুরু হলো শুক্রবারের ভিডিও। বৃহস্পতিবার আমি ভিডিও ওইটুকুই করেছিলাম, তারপরের থেকে আমি আর ভিডিও করতে পারিনি। একটা খারাপ খবর পেয়েছিলাম, সেটা নিয়ে টেনশান করতে করতে আমার আর ভিডিও করা হয়নি। তো আমি কেন ভিডিও দিইনি সেটা ভিডিওর মধ্যেই আমি বলে দেবো। আর এখন থেকে শুক্রবারের ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলে আশা করছি সব বুঝতে পারবে। এখন দুপুরবেলা শুক্রবারের, এখন দুপুরবেলা আমাদের ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত আর ডিম সিদ্ধ, এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। তোমাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা গিয়ে দেখা করছি। সন্ধেবেলা থেকে অ্যাকচুয়ালি ব্লগটা স্টার্ট হবে।
বেটু,
ভিডিও শুরু করো, এখনও করিনি। আজকে তুমি ভিডিও শুরু করো মা,
বেটু, ও কি করে আলু করছিস?
আজকে তুমি ভিডিও শুরু করো।
না
কেন
কি বলবো প্রথমে?
ছানা দিয়ে আলু দিয়ে তারপরে
এমনি ভিডিও শুরু করো না, বলো।
হ্যাঁ বেটু, আলু কি করে কাটছিস? ও কটা আলু কাটছিস? এই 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 ছানার তরকারি হবে, আমি এই ছানাগুলো এনেছি। আমি কাল মোবাইলে দেখেছি, ওই ইউটিউবে একটা বউ রান্না করছে, তাই আমার খেতে ইচ্ছে হলো।
হুম, ছানার তরকা হবে।
তাই এখন
তুমি বলছো তুমি রান্না করছো, এক্ষুনি বলবে সব কপি কপি কপি।
কেন আমি আমি এনেছি তো, তুই তো আনিসনি,
না সে যাই হোক না কেন
আমি নিয়ে এসছি তো।
কপি করছি আমরা।
এবার ওই ইউটিউব ছেড়ে কিভাবে রান্না করছে তাই দেখে আমরা রান্না করব।
আর চপগুলো খাওয়াই আগে চপগুলো খাওয়াই
হ্যাঁ
আর ওই দেখো
দাও।
হ্যাঁ।
হোঁচট খাচ্ছে মুড়ি,
আর ঢাবা খাচ্ছে ছানা। আর হ্যাঁ, তুমি বলবো আমারে, আমি তোমার বলতে গেলে তোমার পোঙা চালা দেবে কেন?
হোঁচট।
তো এখন রান্না করব আমি আজকে সারাদিন।
হ্যাঁ তুই আমার এটা রান্না করে দে, আমি বলে বলে দিচ্ছি, তুই কর।
আমার মা দেখেছে ফোনে, সেই জন্য। আর
আমি বলে বলে দিচ্ছি, তুমি করো।
আর ফোনে এমনিও আমি সার্চ করে দেখেছি অনেকে করে এই রান্নাটা, এমন না যে আমি একাই করছি, কারোর দেখে কপি করছি। তোমরা তো আবার একটুতেই বলো তো কপি।
কপি হয় দুনিয়ায় কতজন কত কি রান্না করছে, তা কি?
না না, সবাই তো সবার দেখেই শেখে নাকি?
হ্যাঁ
আমি কি জন্ম থেকে সব কিছু শিখে গেছি? আমি তো হয় আমি তো তোমার দেখে রান্না শিখছি, তার মানে কি আমি তোমারে কপি করছি?
তাই বলছি।
তো এর মধ্যে এখন ময়দা দিতে হবে, নুন দিতে হবে, হলুদ দিতে হবে, দিয়ে মাখতে হবে। কি ব্যাপার? হ্যাঁ এই এই ছড়া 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 চলে চলে চলে।
ও বিয়ে করেছে
জানো তো বন্ধুরা, বিয়ে করেছে জানো? তোমরা কেউ জানো
হ্যাঁ, তোমরা কেউ জানো আমি বিয়ে করিনি?
না?
তোমরা কেউ জানো?
এই কিছুদিন আগেও আমরা সেই চাটা খেতে গিয়েছিলাম, ও গেছিলো, তোমরা তোকে চেনো তো, বিয়ে করেছে কিছুদিন আগেই।
বউটা দেখা দেখিয়েছে না খেতে দেয়নি।
জানো ও একা একা মেয়ে তুলে নিয়ে মন্দিরে গিয়ে সিঁদুর পরিয়েছে,
সত্যি কথা ইয়ার কি মারছে না বলো, সত্যি সত্যি বিয়ে করেছে।
আমাদের কাউকে খেতে দিইনি।
এখনো বিয়ের খেতেও দিইনি।
দু টাকা বিড়ি কিনে দেবো নি, তা কি খাবা?
বিড়ি বিড়ি খাবো না।
একটা করে রোল আনিস না, তাও বলবানি তুই একটা রোল
কোথায় আছিস তুই?
এই
ওই তো পনিরের তরকারিতে যেমন আলু দেয় তেমন। হ্যাঁ কাট,
ও
ওর মাঝখানটা দে, মাঝখানটা দে। হ্যাঁ
এ করতেছি ছানা করলা করতেছি।
মাঝখান দিয়ে দে। হ্যাঁ, এবার ওরম বড় বড় না, ওর থেকেও আবার মাঝখান দিয়ে দে।
দেন দেন
হ্যাঁ, কেমন হচ্ছে কই দেখি। হ্যাঁ থাক, ঠিক হচ্ছে একদম। ওই ওর থেকেও মাঝখান দিয়ে দে।
খাবে
না তুমি খাও। ও মা, ময়দা কই? আমরা ফ্রিজের ভিতরে রাখি ময়দা, পোকা ধরে না, ভালো থাকে অনেক দিন পর্যন্ত।
ওই যে সুব্রতের অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িওয়ালা।
হ্যাঁ কি করে? কোনটা ময়দা? এখানে তো দুটো দেখতে পাচ্ছি।
সুব্রত দা, সুব্রত দা
সুব্রত দা কেন, কি করে?
অ্যাক্সিডেন্ট হয়েছে। ও কি গাড়ি পিছনের গাড়ি এসে মেরে দিয়েছে। সুব্রত দার কিছু হয়নি, গাড়ির ওপর দিয়ে গেছে।
এ বাবা,
এইগুলো ময়দা, বাবা এতটা ময়দা বাড়ি।
যাক বাবা, তাও হুম রেখে দে, জীবনেও নষ্ট হবে না ফ্রিজে রাখলে।
এটা চালের গুঁড়ো। ও টমেটো কোথায় ছিল?
ফ্রিজে ছিল।
আমাদের ময়দা আনবা।
ও
কালকে রাত দুপুরবেলা এখানে বসেছিলাম আমি, কাল রাত্রে ঘুম হয়নি। আর কালকে ওই একটা ব্যাপার, ওই ব্যাপারটা নিয়ে টেনশন করে না, তার পাগলা।
এই কি টমেটো খেয়ে নিচ্ছিস অর্ধেক?
আরে না, কালকে সেই সন্ধ্যা থেকে ওই ব্যাপারটা নিয়ে টেনশন করে,
হ্যাঁ, ওই পা পায়ের ব্যাপারটা নিয়ে টেনশন করেছে, সারা রাত্রি ঘুমোয়নি।
আর আমার মেজাজটা একদম খিটখিটে হয়ে গেছে রাত্রিবেলা।
সে তো একটা রকম খারাপ।
হ্যাঁ, আর এমনি আমার একটু হাই প্রেশার, আমি টেনশন করলে সে মানে মাথাটা পুরো বিগড়ে গেছে।
ওই আর কতটা আলু কাটছিস? আর কাটিস না আলু।
আর কাজ ভালো লাগছিল না।
এই দাদা একটা কথা, একটা কথা দাঁড়া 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 দাঁড়া। ওরম না, ওরম করিস না, দাঁড়া। এই দেখ একটা বইটি, একটা বইটি প্রসেনজিৎ হোঁচটের এরম করে দেখ।
না না
এই দেখ, এই দেখ,
না না, হোঁচট প্রসেনজিতের ওরম করে।
মানে আমু দোকানে কি দোকানে
একদম হোঁচটের মতন দেখতে।
তো দাঁড়াও, এটা মাখি।
বন্ধুরা তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো ছোট কাকার দিকে। শুভাশিস যে সিনেমায় যে আছে না শুভাশিস, একদম শুভাশিসের মতন দেখতে।
না ভালো তো, একদম সিনেমা আর্টিস্টের মতো দেখতে সে একজন।
হ্যাঁ, তো তোমার নাম হচ্ছে সিনেমা আর্টিস্ট, তো তোমার আবার চাবি লাগবে কিন্তু। পাগলা, তোমার তো কোনো বুদ্ধি নেই।
কেন না তোমার বুদ্ধি হয়েছে তাই প্রকাশ করে মেরেছে নোকে লেগে।
কে ফোন করছে? তো আমি এখন ছানাটা ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি অল্প একটু ময়দা, নুন আর হলুদ, আর কিছু দিইনি। এটা দিয়ে ভালো করে মেখে বড়া বড়া আকারে তৈরি করে নেব, নিয়ে তেলের মধ্যে ভাজবো, যেমন আর কি পনির করে, সেম একই সব ছানা পনির তো প্রায় একই জিনিস, তো ওরকমভাবেই করব।
ঠাকুমা
না না, আসতে দেবো না, ডেলিভারি
কি রান্না করবো? বরবটি।
বলছি কি রান্না করবা?
কাকা বলছে বরবটি আছে, ঢেঁড়স এনেছে, পটল এনেছে, আমি কি রান্না করতে বলে দেখি।
তা এখন রাত্রি রান্না করবা কেন?
আজকে সবজি অল্প রান্না করেছি, দুপুরবেলা খাবে।
ও
এখন আবার একটু তরকারি করে রাখি না, নটা বাজে না, নটা চালু।
তাও রাত হয়ে গেছে, যাও রান্না করে আবার এসে কোন পরে।
হ্যাঁ, রান্না করে আবার আসবে। এই মেয়েটা করে পড়ে গেছে আমার।
ওগুলো ওদের?
হুম, কি সর্বনাশ!
কি হয়েছে?
আরে এখন তুলতুলে ভাত দেবো কি দিয়ে আমি? তখন একটা মাছ এনেছে ওবেলা।
তা আমি যখন সন্ধ্যাবেলা বার হলাম তুমি আমাকে বলতে পারলে না? আমি তাহলে মাটি আয় গিয়ে ওদের জন্য মাছ নিয়ে আসতাম।
কি হবে এবার?
করে তো যখন আছে তখন বল দিলি মিটে যায়।
ছানার তরকারি দিয়ে খাবে ভাত ওরা।
যাইনি,
কি বিড়াল ছানা খাবে? সামলে যায় না।
যা।
বিড়াল ছানা খাবে? জিজ্ঞেস করে দেখ খাই।
এদের দশটা বাইরের উপায় নেই, আর যখন এদিক ওদিকে থাকে তখন কোনো ব্যাপার না।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কি বলবো, এত পরিমাণে মাথা গরম হয়ে গেছে, কি বলবো বলো তো। কালকে এমনি একটা কারণে তোমাদের বল বলবো পরে, মাথাটা পুরো গরম ছিল সন্ধ্যে থেকে, আমি ভিডিওই করতে পারিনি, যার জন্য আজকে আমি আর তোমাদের সাথে ভিডিও কোনো ছাড়তেও পারিনি, ভিডিও করাও হয়নি কালকে, আর আজকে সকাল থেকেও ভিডিও করা হয়নি। আমার ওই ব্যাপারটা নিয়ে এত মন মেজাজ খারাপ ছিল আর টেনশানে আমি পুরো আমার মাথাটা পুরো বিগড়ে গেছিলো একদম। কালকে সন্ধ্যে থেকে রাত অবধি এত টেনশান করেছি যে মাথাটা পুরো একদম আমার বিগড়ে গেছে। আজকে সারাটা দিন আমি পুরো স্তব্ধ, সবার ওপরে খিটখিট খিটখিট করছি, কিছু ভালো লাগছে না। সারা রাত কালকে ঘুম হয়নি, মাথার উপরে একটা বিশাল চাপ গেছে মাথায়, কালকে সারা রাত মাথা যন্ত্রণা হয়েছে, কি আর বলবো। তো তোমাদের পরে বলছি কেন, কারণ অনেকেই হয়তো জানো। তো রান্না বান্না করলাম, এখন আবার মাথাটা গরম হয়ে গেছে, কারণ এখন রান্না বান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু লাইভে এসেছিলাম। আর তোমরা তো জানো যে আমার ওয়াইফাই নেই, আমার ওই এগারো মিনিট মানে এগারো মিনিট লাইভে এসেছি, সবার সঙ্গে কী সুন্দর গল্প করছিলাম। আমি ভাবলাম ঘন্টাখানেক থাকবো বা আধ ঘন্টা থাকবো, সে মানে এত এত নেট প্রবলেম, লাস্টে পরে আমাকে ভিডিওটা অফই করে দিতে হলো। কোনো কমেন্ট আসছে না, কারোর কিছু আসছে না, একদম ফোর জি চলছে মানে ফাইভ জি চলছে না, কি একটা অবস্থা, একদমই ভাল লাগছে না, কি একটা প্রবলেম। তো মাথাটা একদমই গরম হয়ে গেছে, কিচ্ছু ভাল লাগছে না। তো এখন যাচ্ছি কাকিদের বাড়ি, তো চলো একটু মাথাটা ঠান্ডা করি, আমার আর ভাল লাগছে না। আমার যে কি হচ্ছে কালকের থেকে আমার সাথে, কিছু একটা খারাপ কিছু হচ্ছে আমার সাথে। তো কাকিদের বাড়ি এখন যাচ্ছি আমি আর রাজ, গিয়ে একটু দেখি গল্প টল্প করি। কাকিও রান্না করছে, কাকি বললো ওই যে কি করছে রাজ, তোর মা তোর মা কি রান্না করছে দেখি, আমি জানি না, কাকি রান্না করছে বললো বাড়ি গিয়ে।
কি রান্না?
দুপুরে কি রান্না করেছিল রাজ?
পটল।
হ্যাঁ তা শেষ হয়ে গেছে?
পটল পটল। হ্যাঁ।
তো দুপুরের মতো রান্না করেছিল, তার মধ্যে আবার আমাকেও একটু দিয়েছিল তরকারি, পটলের তরকারি দুপুরে, তো সেই জন্য ওইটা খাওয়া হয়ে গেছে। এখন আমি ছানার তরকারি করলাম, বিট্টুকে একটু দিলাম, রাজকে দেবো, অল্প একটুই করেছি, তো বিট্টু রাজকে দিয়েই খাবো, ওদের না দিয়ে তো কিছু খায় না তোমরা জানো। তো দেখি কাকি কি করছে। সন্ধ্যাবেলা আমি আর রাজ একটু বাজারে গেছিলাম, তাই তো?
হুম।
চলো দেখে এসি। ওই দেখো কাকি ওইখানে রান্না করছে, এ রাজ একদম কথা বলবি না, কাকিকে চুপ করে গিয়ে ভয় দেখাবো। চুপ চুপ।
ভগবান, হ্যাঁ তুই যে আমার এখন ফেলে দেওয়ার মতন করলি। হ্যাঁ কি আশ্চর্য, কি আশ্চর্য।
কিরম মজা,
বরবটির তরকারি।
ও বড়
অন্ধকারে সেই ভয় পেয়েছে।
দেখ ক্ষতি
হয়নি রান্না এখনো?
না না তরকারি হচ্ছে যায়, এদিক যায়, এদিক যায়।
হ্যাঁ হ্যাঁ সে যাচ্ছি আমি। এ বিট্টু, তরকারি ভাল লেগেছে?
পনির একদম প্রিয়, ওই ছানার পনির,
পনির করিনি তো? হ্যাঁ ওই একই বলতে গেলে প্রায়।
পনির প্রিয়। এবার ও ছানা আর পনির একই ব্যাপার।
হ্যাঁ বরবটি ভাজার।
ঝপাঝপ সাটা সাট করে ছেড়ে দিত।
হ্যাঁ আমার ওই তরকারি হয়ে গেছে।
আরে লবণে করে পাচ্ছিস নে, হলুদে করে আসতে হবে না, ওই লবণে করে ঘরে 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 লবণ করে বরবটি আলু তরকারি।
কি রান্না করছো? ও দুপুরে পটলের তরকারি শেষ?
পাঁচশো পটল একটা আলু দিয়েছিলাম, ছোট আলু ছিল তো, আমি একটা আলু বেশি দিইনি,
ও
বরবটি
হ্যাঁ কি
সকালে পটল। এখন এই তরকারি করতে পারে কাকা টিফিন নিয়ে আসি তরকারি।
বলছি বরবটি।
সকালে নিয়ে যাবে?
হ্যাঁ
আমি আমার ব্যাটের নাম্বার লিখেছি,
সকালে কি নিয়ে যাই কাকা?
ভাত নিয়ে যা।
আমার ব্যাটের নাম্বার লিখেছি, নাম নাম লিখেছি।
হুম ভালো করেছিস।
ওর আমার এখন লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেছে মারিয়া, ওর এখন কাঠের ব্যাগ কিনে দিতে হবে।
হুম
মাস্টাররা নাকি বলেছে স্কুলে মাস্টাররা,
তাই?
হ্যাঁ সত্যি
হ্যাঁ
মাস্টারমশাই নাকি বলেছে যে মাঠে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকে বাচ্চারা ব্যাগ কিনবি।
বলেছে, সবাই কিনছে, আমার কিনতে ইচ্ছা হচ্ছে
তোর কিনতে ইচ্ছে করছে?
সেটা বলছে না, বলছে মাস্টাররা বলেছে।
মাস্টার বলেছে? কোনোদিন বলে?
না।
আমি বলছি মাস্টারমশাই বলবে কি তাহলে তোমার মাইনে থেকে আমাদের কিনে দাও।
সবাই কি আর কিনতে পারে?
স্কুলে
কাঠের ব্যাটার কত দাম জানিস? একটা কাঠের ব্যাটার অনেক দাম।
কত
আমি আমার প্রিয় তরকারি করেছি ছানার তরকারি। আমার ছানা পনির এসব ভীষণ ভালো লাগে। বরবটিও ভালোবাসি, খারাপ বাসি না।
ছানা
আমার ছানা পনির ভীষণ ভালো লাগে আমার খুব প্রিয়।
ছানা খেয়ে খেয়ে পেটে চর পড়ে গিয়ে তাকিয়ে ছানা গামছা সেই ঘোরাবো আর এক টাকা ছানা তুলে ফেলে দেবো। আমার বাবা বলে আগে ছানা খেয়ে গিয়ে শেষ করে দেবো। আর ছানা ঘোরার দাও, ছানা ঘোরাবো, দেড় বালতি মাজবো, কড়া মাজবো, তো ছানা খাবো না।
দু গরু টরু ছিল তাই।
না আমার বাবা তো দুই ব্যবসা ছিল, পরে বিয়ে হয়েছে।
ও হুম ওই জন্য
আমার আমার বিয়ের আগে আমার বাবার ব্যবসা ছেড়েছে, আর আমার নিজের একা ছিল, সব পুড়িয়ে গেছে।
সে পাটকাঠিগুলো কি করো?
কাঠ আছে আমারও মনে হয় লক্ষ্মী ভান্ডার টাকা তুলে একটা গ্যাস নেবো, মারিয়ে আর হবে না।
ওই দেখ
একটু বসি, লাইভ তো আর করা হলো না, দেখি আরেকবার চেষ্টা করে দেখি যে লাইভে আসা যায় কিনা, কারণ নেটের এত সমস্যা হচ্ছে।
ও বাবা,
চলছে না।
আমি একটু লাইভ এসেছিলাম, আজকে ভিডিও ছাড়া হয়নি, তাই একটু লাইভে এসে গল্প করছিলাম সবার সাথে।
এইসব এইসব কাজগুলো ওপর তুলে রেখেছো?
নেটের এত সমস্যা হচ্ছে পুরো বন্ধ করে দিতে হলো।
হ্যাঁ।
চলো দেখি, বস বসে রয়েছে।
মোটা কি করছে? আমি তো ভাবছি
আচমকাই এসছি।
না হয়ে গেল মারিয়া।
হ্যাঁ কি? তো চলো বন্ধুরা বাড়ি যাই, অনেকটা সময় ছিলাম, এত সময় তোমাদের সঙ্গে লাইভে কথা বলছিলাম।
আর বিয়ে হয় গিয়ে ওরা কি হবে?
তো আমাদের বাড়িতে নেট চলছিল না, সেই জন্য চলে এসেছিলাম কাকিদের বাড়ি। লাইভে আসবো বলে আসিনি, এমনি মনে হলো ভালো লাগছিল না চলে এসেছিলাম। তারপর দেখি এখানে নেট চলছে, তাই লাইভে চলে এসেছিলাম। তো তোমাদের সঙ্গে এত সময় গল্প করছিলাম আমরা সবাই। ফোনে চার্জ নেই, মাত্র পনেরো পার্সেন্ট চার্জ, এগারোটা বাজতে যাচ্ছে, এবার বাড়ি যাবো।
এগারোটা বাজে যাচ্ছে, বাবা কাছে গেছে।
হুম, দশটা উনচল্লিশ।
ওরে বাবা সর, ভাত বাড়িয়ে নি।
তো চলো এবার বাড়ি যাই। খোলো, বলে ফোনে ফ্ল্যাশ জ্বলছে না, লাইটটা মারো তো একটু, মানে
হুম
ফোনের লাইটটা মারো।
ফোনে লাইটটা মারো, দেখা যাচ্ছে না, অন্ধকার। এই দেখো, এই যে কাকি রান্না করেছে আলু বরবটির তরকারি, এখন একটু নিয়ে যাবো আমরা। দাও।
আমি দেখো না পরে গেছি বলে আমরা নিয়ে যাবো। দেখো দেখি কাণ্ড কাণ্ড দেখ।
ঘুম পেয়েছে রাজ? চ বাড়ি যাবো।
হ্যালো বন্ধুরা, এটা ভূত জ্বালাচ্ছি, ভূতিতে
কি বলছো? কি অবস্থা,
এই ভূত যা।
হাই নাম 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 ছুমন্তর ছু তোর ঘরে যা। এই নাম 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 ছুমন্তর
একদম
এই
দীপুর ঘরে চলে গেছি।
এই
কি জোরে চিৎকার করে।
কালকে জিনিস কিন্তু কমেন্ট করে মারা ভাই।
দীপুর আজকে রে আমার খুব পছন্দ।
এই
হ্যাঁ
দীপুর আজকে আমার খুব পছন্দ হচ্ছে
রাখ রাখ।
দে দে ওটা দে।
আমি দড়িতে যাও।
না, দীপুর আজকে আমার খুব ভালো লাগছে।
কেন
কই দেখি ভূত জাড়াই ভূত জাড়াই, এই গুগলি বলি গুলি
এই
বিমান খাই
ছুমন্তর ছ যা মিমি
ওই আবার সেই কথা।
খাবি
ছট দিয়ে ঝাড়াবো।
আমি তোর নিশানের ডাল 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 ছাড়াবো, নিশানের দুটো নিয়ে আসবো।
ও এর একটা ব্লাউজ এনে দিইনি আমি
হ্যাঁ ওই জন্য জিজ্ঞেস করছিলাম তোমার কাছে কত সাইজ ব্লাউজ পরে।
বত্রিশ।
একটা সোমবারে ব্লাউজ আনতে হবে, নাহলে মঙ্গলবার পুজো না, ব্লাউজ নেই আমার।
তো এখন ফোনে চার্জ নেই, এখন এইসব চলছে এখন এখানে।
এই কালকে যাবি মাটিয়ার দিকে?
কোথায় কি করতে যাবো?
কেন
চল না যাই,
কখন?
কি কর,
সন্ধ্যের পরে বেরোবান,
সন্ধ্যে পরে তো যাবান।
কেন
সব একসঙ্গে বেরোবান।
তো এখন এসব এইসব চলবে, এখন সারাক্ষণই এইসব চলে।
কি করবো মাটিয়া?
তো
সারাক্ষণই চলে।
ওই দেখ
কনে
ও আর বাঁচবে না,
কনে হ্যাঁ।
আমি মরে যাবো। দেখ এইবার
ওর ঘাড়ে পড়লে আর বাঁচে।
এই দিব এই যে মানে মাটি বাহান করে মাটি আমার লাগে খুব, আমার গা আমার গা
এই বড় রাখ, মাথায় বড় না।
এ মা তুই খিস্তি দিলি কেন?
নরম না।
হ্যাঁ
এই বুড়ি
কিস্তি কথা দিতেছে।
এই চলো বাড়ি চলো।
আর দেখ আমার পেটে শুয়ে পড়েছে, এই মরে যাবার আমি।
ও কাকি আর বাঁচবে না এবারে।
আ মরে যা, আর তুই মরে যা,
মরে গেলে তো ভাত তরকারি পাবে কে রে? ভাত এইটুকু বাড়ি রান্না করেছি, ভাত দিয়েছে তোকে খেয়ে গেছি।
তুই আজকে আমার ভাত দিসনি, আমার রান্না কর খেতে হয়েছে, ভাত দিসনি আজকে।
তুই তো কটলের চাল ভাত তো খাবি, তাই তো কটলের চাল রান্না করছি, খাবি তা।
তুই আমার ভাত দিসনি কেন তাই বল।
কালকে জিনিস করনে, কাল ডাল আর ভেন্ডি তরকারি খাস।
আর দূর খাও না।
কি খাবি?
তো চলো বন্ধুরা এখন এইসব চলবে এখন এখানে, বুঝলাম আমার ফোনে চার্জ নেই, তো আমরা খেতে বসবো।
আমরা এখন সারাক্ষণ এরকম করি, সারাক্ষণ।
হ্যাঁ সারাক্ষণই এরকম চলে।
আমাদের এই ফ্যামিলিটা এত সুন্দর, এই পরিবেশটা আমাদের, এই আমাদের।
এই গ্যাংটা, আমাদের এই গ্যাংটা এত সুন্দর, তা তোমাদের সঙ্গে ভাষায় পরিকাশ করতে পারবো না, পরিকাশ করতে পারবো না।
আচ্ছা প্রকাশ করতে হবে না, এবার আমি চার্জে দেই।
আমি প্রকাশ বলিনি, আমি বলেছি পরিকাশ করতে পারবো না।
পরিকাশ না প্রকাশ।
সবসময় ভুল ভাল। তো চলো তোমাদের সঙ্গে পরে এসছি, খেতে বসবো আমরা এবার।
আচ্ছা, দীপুলালের ভূত ঝাড়ানো হয়ে গেছে।
হুম, এবার তোমার তোমার বুঝতে
হ্যাঁ, একদম হোঁচট, একদম শুভাশিস, একদম শুভাশিস, একদম নে নে ঝগড়া, নে ঝগড়া হবে আজকে।
এই এই এই
এই এই এই
এ কেডা হাই করে এরকম করে জায়গা চেপে ধরে নড়তে পারি।
হাত ধরলে আবার নড়তে পারে।
একবারে বগলে পাটা চিড়ে চাপটা করে দেবো।
দাঁড়া, তুই তুই পার করে আয়, উঠে আয়।
বগল বাজাবো,
এই
এই হাত ধরলে কেন?
বগল বাজাও।
হ্যাঁ
এখানে ঝগড়া শুরু হয়েছে।
তুই তো আমার বলি, আমি তো কিছু বলিনি।
তুই আমার ঘরে তো।
হ্যাঁ
তাই একটু বগল বাজাও।
কোন হে এই যে কোন হে
এ রাজ, তুই কার দলে রাজ?
জেঠিমার দলে।
আজ তোর মার বরবটি খাসনি?
না
ছানার তরকারি ভালো হয়েছে?
ভালো হয়েছে, আমি খাইনি, তাও তো খেলাম।
ভালো হয়েছে?
না না, পনির।
পনির না ছানা?
ছানা
ও পনির আলাদা, এইগুলো আগে তৈরি করে পনির।
পনির না ছানা। আমার মা এখন খাচ্ছে চপ দিয়ে ভাত। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো খেলাম ছানার তরকারি দিয়ে। এর আগে পনিরের তরকারি প্রচুর খেয়েছি, কিন্তু ছানার তরকারি এই প্রথম খেলাম। তো রাজ কেমন লেগেছে রাজ?
ভালো ভালো ভালো।
হুম রাজ ওই বাঁধাকপি কি যেন কোথায় হয়েছিল, লাফা, লাফার তরকারি মানে বরবটির তরকারি রাজ খায়নি,
খাইনি খাইনি।
শুধু সব ওই ছানার তরকারি দিয়েই খেয়েছে। তো অল্প একটু করেছিলাম তো ওই জন্য কাকিদের আর দিতে পারলাম না। ওই যে শুধু
কাকিদের দেবে, রাজ খেয়েছে, বিট্টু নিয়ে গেছে, আর অল্প একটুখানি তো ছানা।
হ্যাঁ রাজ রাজ তো পুরো ভাতটাই হ্যাঁ অল্প একদম অল্প করেছে, আর একটুখানি ছানা তো বিট্টুকে দিয়েছি, কৌশিক আর বিট্টু খাবে।
পরের দিন করলি দিস খুনি।
হ্যাঁ পরের দিন একটু বেশি করে করি, তখন দেবো ওখানে সবাইকে।
আমরা তো দিচ্ছি সব সময়।
হ্যাঁ যতটুকু পারা যায় সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো এই তো ভিডিও হলো।
তাই তো একজন কমেন্ট করেছে যে এই জামানায় এক কাপ বাসি রুটি আর এক কাপ চাও কেউ ফ্রিতে দেয় না, আর আমাদের বাড়ি আমরা সবাই মিলে।
কি দেয় না তো, আমরা ভালোবাসি বলেই দিই, আর ওরা ভালোবাসা পায় বলেই আসে না, বলো।
তো কি যেন একটা বলছিলাম, ও তোমাদের কালকে ভিডিও কেন দিইনি সে বিষয়ে আমি লাইভে এসেছিলাম, লাইভে বলেছি, তো ভিডিওতেও বলি। কালকে একজন অচেনা, আমি চিনি না, এমন অসভ্য মানে জানোয়ার মহিলা, মাথায় মানে কি বলবো, আমার বাজে ভাষা দিতে বাধ্য হলাম। সেই মহিলা জ্যোতি রায়, সে একজনই, একজন মহিলা, তার কোনো ছবি টবি কিছু নেই।
ওই একজনাই, আর আর কেউ না।
হ্যাঁ, তো ঘুমাচ্ছি, বিকেলবেলাও ঘুম থেকে উঠেছি, উঠে প্রত্যেক দিন আমি তো ভিডিও আপলোড করে শুয়ে পড়ি, হয় ফোন দেখি নয় ঘুমাই, কোনোদিন ঘুমাই কোনোদিন জেগে থাকি। এবারে ঘুমিয়ে পড়েছিলাম কালকে, এবার ঘুম থেকে উঠে এবার কমেন্ট চেক করছি কে কি কমেন্ট করলো।
পানি নিয়ে আয়, ভাতে দেবো।
তো ওরকম কমেন্ট চেক করতে করতে হঠাৎ করে দেখি একজন কমেন্ট করেছে যে পায়েল দি আর নেই। মানে আমি তো পুরো পাগল হয়ে গেছি যে এ কি, কারণ এর আগে আমি এরকম কমেন্টের মাধ্যমে আরও একজনের মৃত্যু সংবাদ পেয়েছিলাম, সে হচ্ছে আমার দিদি ভাইয়ের বাবা, তো তার মৃত্যু সংবাদ পেয়েছিলাম।
আর দেবো।
তো যেহেতু আমার মনে একটা আশঙ্কা রয়েছে যে আগেও এরকম একটা পেয়েছি, তো আমার যে এত ভয় লেগেছে। তারপর সঙ্গে সঙ্গে আমি মাকে বললাম, পাপাকে ফোন করে বললাম, আ ছোট কাকি, কৌশিক কাকা সবাই মিলে টেনশন করছি। এবার আমি সমানে ওদের ফোনে ফোন করছি, শুধুমাত্র তো দিদির ফোন নাম্বারটাই আমার কাছে রয়েছে, তো দিদির দুটো নাম্বারে ফোন করছি, ফোন অফ, অথচ মেসেজ করছি, হোয়াটসঅ্যাপে মেসেজ যাচ্ছে কিন্তু মেসেজগুলো সিন হচ্ছে না। বাট টেনশনটা আরও বেড়ে যাচ্ছে। সেই সন্ধে সাতটা থেকে রাত নটা দশটা অবধি একটানা আমি এই প্রচণ্ড রকম টেনশন করেছি। টেনশানের চোটে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার শরীর খারাপ হয়ে গেছে। কি বলবো, আমি যে এতটা পাগল হয়েছিলাম, ফোনটা যদি ঢুকতো তাহলে আমি অতটা টেনশন করতাম না। এবার আমি কার মাধ্যমে খোঁজ নেব? একবার ভাবছি যে আমরা গাড়ি করি, কৌশিক টৌশিক বলছে চল গাড়ি করে যাই। আমি বলছি এতটা দূরের রাস্তা এমন তো নয় যে কিছু দূরের রাস্তা যাবো ছটপট গিয়ে দেখে চলে আসবো, এতটা দূরের রাস্তা আর এরকম একটা খবর, তার কোনো নিশ্চয়তা নেই। আর এই শুনে যদি আমরা আমরা যাই, এবার তা কেমন একটা লাগছে বলো, আমার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো। এবারে এবারে আমি পায়েলদির প্রোফাইলে গেলাম, ফেসবুক প্রোফাইলে, ওখানে গিয়ে দেখছি যে পায়েলদির ছবিতে কেউ কমেন্ট টমেন্ট করেছে কিনা। যেমন কারণ আমরা যদি ফেসবুকে ছবি ছাড়ি সেরকম তো কমেন্ট করে আমাদের আত্মীয় স্বজন বা আমাদের বন্ধু বান্ধবরা তো কমেন্ট করে। দাঁড়াও ফোনে চার্জ নেই। তো সেরকম আমি কমেন্ট করেছে কিনা দেখছি গিয়ে, তো দেখলাম যে হ্যাঁ ওরকম বোন বোন বলে অনেকে কমেন্ট করছে। তো আমি তাদের মেসেজ করলাম, তারা কেউ রিপ্লাই দিল না। এবার গেলাম ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রামে গিয়ে ওরকম একজনকে মেসেজ করলাম, তো তাকে ফোন করলাম, সে অবশেষে রিপ্লাই দিল। তাকে ফোন করলাম, আমি ফোন করে বললাম যে আমি এরকম এরকম ব্যাপার, আমাকে একজন এরকম কমেন্ট করেছে, তো আমি তো খুব টেনশনে করছি, আপনি একটু খোঁজ দেবেন আমাকে। হ্যাঁ বললাম আপনি কে হন? বলছে আমি ওর দাদা হই। তো তিনি আবার ফোন করলেন দাদাভাইকে, মানে হচ্ছে পায়েলদির বরকে, হাজব্যান্ডকে ফোন করলেন। করার পরে আমাকে আবার ফোন করে বললেন না না কোনো সমস্যা হয়নি, দিদি ঠিক আছে, দাদা দোকানে রয়েছে, বাড়ি গিয়ে তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে। তখন আমি নিশ্চিন্ত হয়েছি, তখন রাত দশটা বাজে। তারপরে দিদি আমাকে সাড়ে এগারোটার সময় মেসেজ করলো, বলছে কি হয়েছে? আমি বললাম এই এই ব্যাপার। তখন দিদি তো বলছে কি অবস্থা, দিদি আবার লাইভেও এসেছিলো, তোমরা অনেকে শুনে নিয়েছো যে এই ঘটনাটা কি, তাও আমি তোমাদের <clears throat> বলে দিলাম। তো কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি, আমার মেজাজ একদম খিটখিটে হয়ে গেছে অত সময় টেনশন করার কারণে। আজকে সকাল থেকেও আমার মেজাজ একদম খিটখিটে ছিল, সবার উপরে খালি খিটখিট করছিলাম। বল তোর উপরে কেমন করছিলাম? ওরা শুধু আমি চোখ মোটা মোটা করছি সকাল থেকে। তো যাই হোক, আমার একদম ভালো লাগছিল না কালকে রাত্রির থেকে আজকে সকাল অবধি, সন্ধ্যের পরে তাই একটু মাথাটা ফ্রি হয়েছে। তো এই তো চলো ভিডিওটা শেষ করছি আজকে, জানি না কত কী হয়েছে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর এরকম করো না, এরকম মানে এরকম উল্টোপাল্টা কথা কাউকে বলো না, কারোর মৃত্যু কামনা করো না। যে মানুষটার বেঁচে আছে, সুস্থ আছে, তার সম্পর্কে এরকম কথা কি করে বলতে পারলে? তাহলে তোমার কেমন মানসিকতা যে একটা মানুষের সম্পর্কে এরকম কথা বলতে পারলে? আমরা আমরা বাড়ির প্রত্যেকটা মানুষ কালকে টেনশন করেছি, আমার মা, আমি সবাই টেনশন করেছি।
চাবি নেই কি বললেন না?
ওই টেনশনের জন্য যদি কিছু হয়ে যেত তার দায় কে নিতে? তুমি এরকম মানুষকে বিবৃত মানে বিভ্রান্তে ফেলছো, এটা একদমই ঠিক না। যে করেছো উপরওয়ালা কিন্তু তোমাকে একদমই ক্ষমা করবেন না, চরম পাপ করেছো তুমি। চলো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আর এইসব মানুষজনদের থেকে একদম দূরে থাকো। চলো টাটা।